আমাকে একটা জিনিস বলুন, অনেকে আমাকে প্রশ্ন করেছে, ব্যক্তিগতভাবে টেলিফোনও করেছে এবং মেসেজও করেছে। অনেকে জানতে চান যে মন্দিরের ভেতরে প্রবেশের পর পুজো দেওয়ার পথে এই যে কিছু সেবায়তদের হাতে কঞ্চি থাকে, সেটা মাথায় লাঠি থাকে, সেটা মাথায় মারা হয়, এর ব্যাখ্যা কি?
লাঠি। ওকে ওকে,
যারা যারা এই সেবায়ত রয়েছেন তাদের আলাদা কি ডেফিনেশন রয়েছে?
শুনুন
তারা মন্দিরের কোন সেবায়ত এবং কেনই বা এটা কঞ্চি দিয়ে মাথায় মারা হয়?
শুনুন, বেসিক্যালি এই সেবাটি যারা করেন দে আর কল প্রতিহারী।
হুম হুম
ওকে, প্রতিহারী ইনারা যে আছেন, ইনারা এখন তো পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এরা সব, এদের সব ক্রিয়েট হয়ে গেল।
হুম হুম হুম
প্রতিহারী কিন্তু কি জানেন, প্রতিহারী হলেন আসলে পুরী মন্দিরকে সুরক্ষা দেওয়ার লোক।
হুম
আর প্রভু যখন রাজরাস্তায় নামেন, প্রভুর মূর্তির যাতে কিছু অসুবিধে না হয় ডিউরিং the Pahandi time.
হুম
Pahandi means যখন প্রভুকে রথে নিয়ে যাওয়া হয়, আর মন্দিরে প্রভুকে যখন নৈবেদ্য ভোগ অর্পণ হয়, সেই সময় প্রসাদকে যাতে কেউ যাতে স্পর্শ না করে।
হুম হুম
আর প্রভুকে বের করানোর সময় প্রতিহারীদের ওখানে প্রমুখ ভূমিকা থাকে। আর মন্দিরের সেবার যাতে ঠিক টাইমে, যাতে অনুষ্ঠানভাবে, যাতে পারফেক্টলি যাতে হয়, সেই জন্য প্রতিহারীদের প্রচুর ভূমিকা আছে। সকালে দরজা খোলা থেকে শুরু করে দরজা বন্ধ করা অবধি প্রত্যেক দিন ইনাদের সেবা থাকে। আর মন্দিরের আগেকার সময় মন্দিরে চারটে দরজায় ছিল, এখন আবার সিংহ দরজায় ওনারা আবার শুরু করেছেন নিজেদের সেবা।
হুম হুম হুম
তারপরে মন্দিরের ভেতরে বাবার ভোগ নৈবেদ্য অর্পণ করানোর সময় যতবার বাবার পট বন্ধ হবে, পট খোলার সময় ইনারা দরজা খোলেন। এনাদের এমনি অনেকগুলো সেবা থাকে।
হুম।
আর ওনারা হাতে যে দুটো যে ধরেন, যেটা, ওটা আপনাদের ভাষায় কি ওটা বলা হয়?
কঞ্চি।
কঞ্চি। ওই যে দুটো ধরেন, ওকে বলা হয় কি না মা গৌরী, ওটা গৌরী বেত বলে বলানো হয়।
মা।
এবার প্রত্যেক প্রতিহারীদের বাড়িতে ওই দুটো কঞ্চি ওদের হলো ইষ্ট।
হুম হুম।
আর ওদের ইষ্ট নাম হলো কি না মা ভুবনেশ্বরী।
আচ্ছা,
প্রভুর এখানে যেসব সেবা হয়, সেই সেবায় দুটো কঞ্চির প্রচুর ভূমিকা থাকে।
তাহলে আমরা সেটাকে আশীর্বাদ মানতে পারি?
আর যখন প্রভু রথে বেরোন, দুটো কঞ্চি ধরে ওরা প্রভুর সামনে ওরা প্রভুকে নিমন্ত্রণ জানান যে প্রভু আসুন আসুন আসুন। অনেক অনেক বলে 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 ওরা প্রভুকে নিয়ে আসে।
ওই জন্য এইটা যখন মানুষের মাথার উপর যখন দেওয়া হয়, it's like a blessing. কিন্তু মাঝে মাঝে লোকজন কমপ্লেন কী করে না, এটা একটু জোরে লেগে যাচ্ছে।
জোরে লেগে যাচ্ছে।
আপনি নিজেই বলুন, যখন যারা ওটা মাথায় লাগায় তারা একটু বয়স্ক, এইবার একটা বয়স্ক লোক ভেতরে মন্দিরে যখন লোকেদের মাথায় লাগাতে থাকে লাগাতে থাকে লাগাতে লাগাতে না, ওরা একটু যখন বেশিক্ষণ একটু হয়ে যায়, পেশেন্সটা একটু হারিয়ে যায় মাঝে মাঝে, তখন একটু জোরে লেগে যায়।
হুম হুম পেশেন্স হারিয়ে যায়।
তারপরে মানুষ এটার জন্য ওনাকে কিছু প্রণামী, কিছু দক্ষিণাও দেয়।
হুম
কিন্তু হ্যাঁ, দক্ষিণা সবসময় লোকেদেরকে প্রসন্ন করে নেওয়া উচিত।
দক্ষিণার প্রসঙ্গে একটা আসবো, অনেকের।
হ্যাঁ।